Aporuptv online.
চট্টগ্রাম নগরীর ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির কমিটি বাতিলের দাবিতে দীর্ঘদিন যাবৎ আন্দোলন চলছে। তারা অতি দ্রুত আহ্বায়ক কমিটি বাতিল করে নতুন কমিটি দেওয়ার দাবি জানিয়েছেন মহানগর বিএনপির কাছে। এ ব্যাপারে পদবঞ্চিত ত্যাগীরা যা বললেন: মহানিফ হাফেজ মোহাম্মদ বেলাল, আবুল হোসেন আবু, রফিকুল ইসলাম বাচ্চু মিয়া, শাহাবুদ্দিন, মিজানুর রহমান ভান্ডারী, হজরত আলী, মোহাম্মদ নিজাম, মোহাম্মদ ইকবাল, মোশাররফ আলতাফ হোসেন, কামরুজ্জামান, ফুল মিয়া, মোহাম্মদ শাহজাহান, হাফেজ মোহাম্মদ বেলাল, শাহিন শিকদার, মিজানুর রহমান আল হোসেন।
রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৯ নং ওয়ার্ড, সাবেক ৯ নং ওয়ার্ড নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। এখানে যারা কথাবার্তা বলেছেন, যথার্থ বলেছেন, তাদেরকে মূল্যায়ন করা হয়নি। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূলের এক একটা কর্মী এক একটা নেতার থেকেই অনেক ত্যাগ স্বীকার করেছে, অনাহারে দিন কেটেছে, পাহাড়ে পাহাড়ে দিন কেটেছে। এই নেতা ত্যাগী কর্মীদেরকে বাদ দিয়ে যে ফরমাইশি কমিটি দেওয়া হয়েছে, এই কমিটিকে আমরা প্রত্যাখ্যান করি সবাই। আমরা এই কমিটিকে মানি না। এই কমিটিকে এইখানে এই কমিটি দিয়ে এই ৯ নং ওয়ার্ড চলবে বলে আমার মনে হয় না। আপনারা জানেন, আমরা গোলাপবাগ মাঠে ১০ই ডিসেম্বর ৬টা বাজে গাড়িতে বসছি, সকাল ৯টা বাজে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে মিছিল সহকারে আমরা ঢাকা গুলির মাঝে যাইয়ে আন্দোলন সংগ্রাম করেছি। এই আমার সহকর্মীরা একসাথে ছিলেন। আমরা রাত্রে ঘুমাবার জায়গা ছিল না, খোলা আকাশের নিচে মশার কামড়ে ২০০ টাকা দিয়ে ছাতা নিয়ে আপনি মাঠের মাঝে রাত কাটাতে হয়েছে আমাদেরকে। আমরা ওই দুর্দশার কর্মী। আমরা যেরকম রেলে ১৫ ঘন্টা জার্নিং করে আমরা এই ২৮ অক্টোবরে যেই বিএনপির মহাসমাবেশ ছিল ওটাকে সফল করেছি। ডিসেম্বরে গোলাপবাগ মাঠে যেই আমাদের যে ইয়ে ছিল, মহাসমাবেশ ছিল, ওটাকে সফল করেছি। আমরা ছিলাম ওখানে। ওখানে এখন যারা কমিটিতে আছে তারা কেউ ছিল না। কেউ দেখেছেন? কেউ যায় নাই। আজকে চট্টগ্রাম মহানগর যে বিজ্ঞ আমাদের এরশাদুল্লাহ ভাই, উনি ঐতিহ্যবাহী লোক, ওনার অনেক ঐতিহ্য আছে, উনি একজন ভালো লোক। আমাদের নাজিমুর রহমান ভাই, উনি একজন সাবেক ছাত্রনেতা, উনিও এক বিজ্ঞ লোক, সৎ ব্যক্তি। আমরা জানি না এই সৎ ব্যক্তির মাঝে অসৎ ব্যক্তি কোথায় আসছে। আজকে আমাদের এই কমিটির লেনদেন করে টাকা পয়সার বিনিময়ে যে কমিটি দিয়েছে, আপনারা এই দুজন সৎ ব্যক্তি মিলে বুঝা পরামর্শ করে আমাদেরকে তদন্ত করে রিসেন্টলি একটা আমাদেরকে আশার বাক্য শোনাবেন বলে আমরা আশা রাখি। আর না হয়তো আপনারা বড় নেতা হতে পারেন, আমরা এখনও ভুলে যাই নাই। এখন আমাদের আন্দোলন ওয়ার্ডে ইউনিটে আপনারা দেখতেছেন, যখন দেখবেন নসিমন ভবনের সামনে, যখন দেখবেন আপনারা আমরা আন্দোলন করবে প্রেস ক্লাবের সামনে, তখন বুঝবেন আমাদের এই তৃণমূলের নেতারা কি করতে পারে। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন এই লোকেরা না খেয়ে না দেয়ে মামলা হামলার শিকার হয়ে নিজের অর্থায়নে সবসময় আন্দোলন সংগ্রাম করেছে। আজকে আওয়ামী দালাল, আওয়ামীর নেতা ইয়েদেরকে নিয়ে আপনারা যে কমিটি করেছেন, বসবাস করতেছেন, পূর্ণাঙ্গ করেছেন, আপনারা বুঝতেছেন যে এদের দিয়ে হবে। আপনার ঘরের লোক সবসময় ঘরের খেজমত করে, বাইরের লোক দিয়ে ঘরের খেজমত হয় না। এটা আমার কথা না, এটা আমাদের নেতা তারেক রহমানের কথা। আপনারা জানেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান একটি ভাঙ্গা সুটকেস দিয়েছিল ওনার পরিবারকে, আর আমাদেরকে দিয়েছিল জাতীয়তাবাদী দলের একটি সংগঠন। সেই সংগঠন নিয়ে আমরা বেঁচে আছি। আমাদেরকে এই বুড়া বয়সে এই সংগঠন থেকে দূরে সরে দিবেন না। আমাদেরকে এই সংগঠন আমাদের রক্ত মাংস সংগঠন, এই সংগঠন আমাদের পুরো জীবিকার সংগঠন। এই সংগঠন দিয়ে আমরা কোনো ব্যবসা করতে চাই না। এটা আমাদের প্রাণ সংগঠন। আমরা মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে মরবো। আওয়ামী লীগ কোনো দালালের স্থান এই কমিটিতে দেওয়া হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা সবাই ঐক্যবদ্ধ, চট্টগ্রাম ৯ নং ঐক্যবদ্ধ। যদি কেউ এটার বিরুদ্ধে কোনো ধরনের কোনো কিছু করতে চায়, তাহলে আমরাও ইনশাআল্লাহ সাংগঠনিকভাবে যা যা করার দরকার তাই আমরা করে দেখাবো ইনশাআল্লাহ। এই।
চট্টগ্রাম ৯ উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। আমার নাম আবুল হোসেন আবু। আমি আজকে সাংবাদিকের মুখোমুখি হচ্ছি কিছু কথা বলার জন্য। সেটা হচ্ছে যে জুন মাসের ২০ তারিখে চট্টগ্রাম ৯ উত্তর পাহাড়তলী ওয়ার্ডে যে আহ্বায়ক কমিটি দিছে, টাকার কমিটি, সেই টাকার কমিটির বিরুদ্ধে আমি আজকে এখানে এসেছি, এসে সাংবাদিকের সামনাসামনি হচ্ছি। আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে বিগত ১৭ বছর এই ওয়ার্ড থেকে আমরা প্রত্যেকটা মিছিল মিটিংয়ের সাথে অ্যাড ছিলাম, জড়িত ছিলাম। আমরা আমাদের সাথে যারা ছিল তারা বাড়িতে ঘরে ঘুম যেতে পারে নাই, পুলিশ লীগের যন্ত্রণায়, আওয়ামী লীগের যন্ত্রণায়, ছাত্রলীগ যুবলীগের যন্ত্রণায়। আমরা আন্দোলনের সময় আমরা বিভিন্ন এলাকা পলাইছিলাম, আমাদের বাল বাচ্চারা কষ্ট পাচ্ছে, আমরা ভাত খেতে পারি না, আমাদের বাল বাচ্চাদেরকে ভাত খাওয়াতে পারি না। আন্দোলনের সময় গুলির মুখে ছিলাম আমরা, ছাত্রলীগের মারের মুখে ছিলাম আমরা, পুলিশ লীগের মুখে। পরে চট্টগ্রাম মহানগর ৯ উত্তর পাহাড়তলী ওয়ার্ড যে আহ্বায়ক যে কমিটিটা করছে, ফ্যাসিস্ট জাতীয়তাবাদী দলের কমিটি করছে। এখানে ফ্যাসিস্ট ঢুকে আছে, এরা ফ্যাসিস্টের এজেন্ট বাস্তবায়ন করার জন্য এই কমিটি করছে। অবিলম্বে 24 ঘন্টার ভিতরে এই কমিটি বাতিল করে আমাদের সাথে বসি নতুন কমিটি করার আহ্বান জানাচ্ছি। আর নয়তো ৯ উত্তর পাহাড়তলী ওয়ার্ডে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে ইনশাল্লাহ। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যারা ত্যাগী মামলা হামলা জড়িত তারা কোনো এই কমিটিতে তাদের কোনো নাম আসে নাই। আজকে যাদের নাম আসতেছে তারা অবৈধ সরকারের কাউন্সিলরের স্টেজে উঠে তারা বক্তব্য রাখে, কেউ দেওয়ানবাগি, কেউ আমার নেত্রীর বিরুদ্ধে কটূক্তি কথা বলে। ওই সব লোকদেরকে কমিটিতে আনা হচ্ছে যাদেরকে আমরা মিটিং মিছিলে পাই নাই। এসপানি গেটে দাঁড়ায় থাকতাম হাবিবুর রহমান হাবিব সহ আমরা লোক পাই নাই। আন্দোলন সংগ্রামে এই 17 বছর আমরা যারা এখন উপস্থিতি আছে এরাই আন্দোলন সংগ্রামে ছিল। সকাল সন্ধ্যা ঘর ছাড়া মামলা হামলার ভয়তে লাস্টে আমরা এখন দেখতে পাই এই স্বৈরাচারী সরকারের লোকজনে আমাদের আওয়ামী লীগের লোকজন এখন বিএনপির নেতৃবৃন্দকে টাকা পয়সা দিয়ে তাদের নাম উত্থাপন করে, কিন্তু আমাদের নেতাকর্মীদের কেউ কেউ উত্থাপন করে না। যেহেতু এই কমিটিকে আমরা প্রত্যাখ্যান করে এবং এই কমিটি বিলুপ্ত করে নতুন করে তদন্ত করে আমাদের কমিটিটা পকানোর টাকার বিনিময় কিছু সংখ্যক মহানগরের নেতৃবৃন্দ টাকা নিয়ে তাদের নাম প্রকাশ করছে। আর যারা আমরা আন্দোলন সংগ্রামে, আমি একজন প্রচার সম্পাদক ৯ নম্বর ওয়ার্ড উত্তর পাহাড়তলী ওয়ার্ডের প্রথম পদ পাই আমি এই জাতীয়তাবাদী দলের প্রচার সম্পাদক, দ্বিতীয় পদ পাই প্রচার সম্পাদক, তৃতীয় পদ পাই প্রচার সম্পাদক তিন তিনবার। যেরকম দেশনেত্রী খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, ওইভাবে আমি তিন তিনবারের প্রাক্তন এখন প্রচার সম্পাদক তিন তিনবার। কিন্তু অথচ আমাদের ডেলিগেট হইতে সম্পূর্ণ ডকুমেন্ট আমি উত্থাপন করলাম, কিন্তু আমরা পদে আসি না। এটার কারণ কোথায়, এটা আমরা জানতে চাই মহানগরের।
আমি মোহাম্মদ বেলাল, ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির একজন কর্মী। গত যে কমিটিটা হয়েছে ওই কমিটির মধ্যে আমরা যা বুঝতে পারছি এবং আমরা শুনতে পারছি লোকমুখে, ওই কমিটিটাতে এবং আমরা দেখতেছি যারা আন্দোলন সংগ্রামী ছিলাম ওই ত্যাগী নেতাকর্মীদেরকে বাদ দিয়ে কিছু সংখ্যক আমাদের মহানগর নেতৃবৃন্দ দুই একজন হাতে গোনা, ওরা ওদের শক্তিকে মানে জানান দেওয়ার জন্য এই কমিটিতে প্রায় ৮ হইতে ৯ জন যারা অতীতে আওয়ামী লীগ করছে, প্লাস আরও ২-৪ জন ওরা বিএনপি সমর্থক ছিল, কিন্তু বিএনপি কোনোদিন কোনো পালা প্রোগ্রামে ছিল না।
ঠিক।
আমরা মহানগর বিএনপিকে এই নিয়ে ৬ বার বিক্ষোভ মিছিল করছি, সাংবাদিক সম্মেলন করছি। মহানগর বিএনপি শুধু আমাদেরকে আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, এভাবে শুধু আমাদেরকে পিছাই দিচ্ছে। হ্যাঁ, আজকে করতেছি, কালকে করতেছি, পরশু দিন করতেছি। আদৌ কি এগুলো কি এদের মনের কথা নাকি আমাদের সান্ত্বনা, আমরা জানতে চাচ্ছি। এখন আমরা যারা অতীতে আন্দোলন সংগ্রাম করছিলাম, আমাদেরকে যারা চিনেন জানেন, আমরা কিন্তু আওয়ামী লীগের সাথে আতাত করি নাই, আতাত করে ব্যবসা বাণিজ্য করি নাই। আমরা যারা এই নির্যাতনের শিকার হয়েছি, আমরা যারা বিএনপি করি, আমরা যারা তারেক জিয়ার দল করি, খালেদা জিয়ার দল করি, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান বলেছেন, মিছিলের পিছনে থাকা ছেলেটাও তার রাজনৈতিক পরিচয় পাবে। এখন আমরা যা দেখতেছি তা দেখে আমরা হতাশ। পিছনের ছেলেটা তো দূরের কথা, যারা আন্দোলন সংগ্রামে রাজপথে ওই দিনে যেই দিন জানে যে ছেলেরা পুলিশ আজকে আমার বুকের মধ্যে গুলি করতে পারে, ওগুলাকে পর্যন্ত ত্যাগ করে নিজের মায়া, নিজের জীবন, নিজের ছেলে সন্তানের ভবিষ্যৎ কথা চিন্তা না করে এই দলকে ভালোবেসে আন্দোলন সংগ্রামে ছিল। কিন্তু এই কমিটিতে ওই সমস্ত লোকজন আমরা দেখতে পারতেছি না। আজকে এখানে যারা আমরা উপস্থিত প্রত্যেকেই এই কমিটিটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি এবং প্রত্যেকেরই একটা কথা, বিশেষ করে আমার কথা, আমাকে এই কমিটিতে রাখা লাগবে না, আমি এই কমিটিতে থাকবো না, আমার জায়গায় একজন ত্যাগী নির্যাতিত কর্মী আসুক। আমি বেলাল আল্লাহকে শপথ করে বল, আল্লাহর শপথ করে বলছি, আমি বেলাল এই কমিটিকে হাসি মুখে মেনে নিব। অন্যথায় যে আওয়ামী লীগের দোসররা এই কমিটিতে এসেছে ওদেরকে যদি বাদ দেওয়া না হয়, ভবিষ্যৎ কর্মসূচি আমরা সিনিয়র নেতৃবৃন্দদের সাথে বসে সলা পরামর্শ করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, বাসা ফজলিক। আমি এই উত্তর পাহাড়তলী ৯ নং ওয়ার্ডের যে ৩১ বিশিষ্ট আহ্বায়ক কমিটি দিয়েছে, আমি স্পষ্টভাবে বলতে চাই যে মহানগরে কিছু নেতৃবৃন্দ কিছু টাকা পয়সার বিনিময়ে এই কমিটিটা দিয়েছেন। কারণ এই ১৭ বছর যারা আন্দোলন সংগ্রামে ছিল, তারা কোনো এই কমিটিতে আসেননি, কারণ টাকার বিনিময়ে যেহেতু পদ দিয়েছে। এখানে কিছু বিগত দিনের দোসর সরকার, ফেসিবাদী সরকার, আওয়ামী লীগের কিছু দোসররা এখানে ঢুকে গেছে। তো আমি মনে করি প্রতিটা কমিটিতে যেহেতু এই আওয়ামী লীগের দোসররা যদি ঢোকে, তাহলে আমাদের জন্য, আমাদের দলের জন্য, আমাদের বিএনপির প্রজন্মের জন্য ক্ষতি হবে। কারণ তারা এই 17 বছর যে দোসরতা করেছে, খুন, রাহাজানি, ছিনতাই, অপহরণ, ধর্ষণ, এগুলা অব্যাহত থাকবে যদি এই দোসররা এই কমিটিতে আবার থাকে। তো আমি এতটুকুই বলতে চাই, যারা এই 17 বছর ত্যাগী ছিল, রাজপথে ছিল, আন্দোলন সংগ্রাম করছে, তাদেরকে মূল্যায়ন না করে এই 5ই আগস্টের পরে যারা এই কমিটিতে আসছে, তারা কিভাবে আসলো, কি করে আসলো, এই জিনিসটা আমি শুধু মহানগরে যারা কমিটিতে আছে বা দায়িত্বে আছে তাদের কাছে আমার এই একটাই প্রশ্ন যে এই 17 বছর যারা দোসর ছিল, ফেসিবাদী সরকারের দলে ছিল, তারা কিভাবে কমিটিতে আসে? যারা এই 17 বছর ত্যাগ দিয়েছে, মামলা, হামলা, নির্যাতন, বাল বাচ্চার রিজিক নষ্ট করে যারা এই দলের পিছনে খরচা করছে, তারা কেন আসলো না? আমার এই প্রশ্নটা শুধু মহানগরের নেতৃবৃন্দুর কাছে।
উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ, নির্যাতিত নেতৃবৃন্দ, বঞ্চিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বিশেষ কিছু বলবো না। আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামে মাঠে ময়দানে ছিলাম, বিভিন্ন সময় মামলা হামলার শিকার হয়েছি, নিজেও আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিলাম আর সাথে অন্যদেরকে উপস্থিত সাথে করে নিয়ে গেছি। আমি এই ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমি আমার এই ৯ নং ওয়ার্ডে সাবেক কাউন্সিলর আব্দুল সত্তার সেলিমের সাথে মামলার আসামি, ওয়ার্ড সভাপতি জমির আহমদের সাথে মামলার আসামি, আমার কেস পার্টনার মোশাররফ হোসেন দীপ্তি ভাই, আমার কেস পার্টনার বর্তমান মেয়র সাহেব। এতদা সত্ত্বেও আমি বারবার অ্যারেস্ট হয়েছি। আমি দলীয়ভাবে মিটিংয়ে উপস্থিত হয়েছি। পার্টি অফিস থেকেও হাবিবুর রহমান চৌধুরী, হানিফ ভাই সহ আমরা ৫ জন অ্যারেস্ট হয়েছি। এখন পরিতাপের বিষয় হলো, আমি দীর্ঘ ৮৪ সাল থেকে এই রাজনীতির সাথে জড়িত। কখনোই এই ওয়ার্ডে, থানায় এবং যারা নেতৃবৃন্দ আছে তাদের চোখে আমরা পড়ি নেই। আর বর্তমানেও আমার এলাকা থেকেও একজনের নাম আসছে, সে এই ওয়ার্ড বিএনপিতে নাম আসছে, কিন্তু সে ওয়ার্ড বিএনপির কোনো মিটিং মিছিল ছিল কি না, এইটা আমার মহানগর নেতৃবৃন্দের কাছে কামাল হোসেন, আমার নাম।
হ্যাঁ, কামাল হোসেন। এখন আর এই আমি এই ওয়ার্ডের নেতৃত্বে মানে জমির আহমদ, হাবিব চৌধুরী, মিলন, নুরবক্স মিলন, এদের সাথেই আন্দোলন সংগ্রাম করেছি। আমার সাথে ছিলেন আকবর শাহ, জামাল হোসেন, তারপরে ফয়েজ লেগের আকাশ ভাই। এভাবেই আমরা নেতৃত্ব এবং নেতৃত্ব পরিচালনা করেছি। দলে দলে দুঃসময়ে ছিলাম, কিন্তু এখন আমরা মূল্যায়িত হইতেছি না। আমার প্রশ্ন, আমরা জানতে চাই কেন এই অবস্থা হলো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড পক্ষ থেকে আমি জনগণের কাছে এবং বিশেষ করে আমার ৯ নং ওয়ার্ড সকল ভোটার এবং বিএনপি পরিবারের পক্ষ থেকে আমি একটা জিনিস মহানগর নেতৃবৃন্দের কাছে জানতে চাই যে আমরা যে ১৭টা বছর আন্দোলন সংগ্রামে যারা ত্যাগী কর্মী, সেই ত্যাগী কর্মী মূল্যায়ন যদি না করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা পিছনে পড়বে আমার বিবেকে, যে এরা ত্যাগীকে মূল্যায়ন না করলে তো অতীতে আমাদের দল টিকানো কঠিন। তো আমি এইটি মহানগর নেতৃবৃন্দের কাছে জানতে চাই যে বক্কার ভাই যখন যুবদল থেকে যুবদল করে তখন থেকে এখানে প্রায় লোক তখন থেকে রাজনীতির সাথে সক্রিয়। এই ১৭ বছর পুলিশ প্রশাসন আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী দিয়ে আমাদেরকে পিছু হটাতে পারে নাই। এখন সুদিনে কেন আমাদের মহানগর চট্টগ্রাম মহানগর নেতৃবৃন্দ মানে বিবেচনা করে মানে তদন্ত না করে এই কমিটি দিল? এই গত যে ২০শে জুন যে কমিটিটা দিয়েছে, এখানে বেশিরভাগ লোকই আমরা আসলে চিনি না, বা চিনলেও তারা কখনো আমি দেখি নাই যে মিছিল মিটিংয়ে গেছে। তো এইটি আমি আমার মতে এবং ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের বাসিন্দা হিসাবে এবং জিয়া পরিবারের একটা সদস্য হিসাবে, যেহেতু আজ ১৭-১৮ বছর একই সাথে সব চলাফেরা করছি, আমি মহানগর নেতৃবৃন্দের কাছে বিনীতভাবে আবেদন জানাবো এই কমিটি পূর্ণ বিবেচনা করার জন্য।
আজকের আমাদের এই প্রতিবাদ, আর এই প্রতিবাদ সভায় যারা উপস্থিত সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আসলে এই কমিটি অনুমোদন যারা দিয়েছে তারা নিজেরাই নিষ্ক্রিয় ছিল, যার কারণে মাঠ পর্যায়ের সক্রিয় কর্মী, ত্যাগী কর্মীদেরকে তারা নিজেরাও চিনে না, তারা নিজেরাও মূল্যায়নও করতে পারে না। আর এ আসলে আমরা দলের স্বার্থে আমরা এই প্রতিবাদ করতেছি, আসলে কমিটিটাকে আসলে কার্যকরী হয় নাই। হ্যাঁ, অনেকে আমাদের অনেক ভাই ব্রাদার বলে এই কমিটির ব্যাপারে আমরা প্রতিবাদ করলে আমাদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার, হ্যাঁ এরকম অনেকে বলে। আরে ভাই, আসলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ অনুসরণ বুকে ধারণ করার কারণে আজকে ১৭টি বছর আমরা পরিবার পরিজনদেরকে ঠিকমতো সময় দিতে পারি নাই, অনিশ্চিত জীবন যাপন করেছি, অন্ধকার জীবন যাপন করেছি। হ্যাঁ, তো আমরা মরহুম শহীদ জিয়ার প্রতিষ্ঠিত দল মরহুম শহীদ জিয়ার প্রতিষ্ঠিত দল করি। আর আমাদের নেতা হলো তারেক জিয়া, জনাব তারেক রহমান। উনি বারবার বলছে যে বিএনপির যে কোনো কমিটিতে আওয়ামী লীগের কোনো দোসর, এমনকি আওয়ামী লীগের কারোর সাথে ছবি থাকলেও তাদেরকে কমিটিতে না রাখার জন্য। কিন্তু দেখা যাচ্ছে এখন যে আসলে তারেক জিয়া যা বলতেছে তার উল্টো করতেছে, তার মানে তারেক জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আমার তো লাগতেছে এরকমটা। তা আমার বিএনপি যারা নীতি তাদের ভুল নাকি ষড়যন্ত্র আমি বুঝতেছি না। আমার কাছে লাগতেছে আসলে এটা দলের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র, যেহেতু নিষ্ক্রিয় লোকদেরকে কমিটি করা, ত্যাগীদেরকে মূল্যায়ন না করা, এটা একটা দলের ষড়যন্ত্র। যেমনটা যেরকম আমি এখানে না বললেও হয় না, যেরকম আমরা মাঠ পর্যায়ে কাজ করছি দলের তৃণমূল, যেরকম আমাদের মোশাররফ হোসেন দীপ্তি ভাই, উনি আসলে তৃণমূলদের দুঃসময় তৃণমূলদেরকে সাহস যোগাইছে, হ্যাঁ, তৃণমূলদের মানে উনি সবসময় যোগাযোগ রাখছে। এই ওনাকেও বর্তমানে যেন দল সঠিকভাবে মূল্যায়ন না করে মোশাররফ দীপ্তি ভাইকে, ওনার বিরুদ্ধে সেই ষড়যন্ত্র করে যাচ্ছে কিছু নীতি নির্ধারকরা। তা আমি আসলে শেষ বলবো, আমাদের মহানগর নীতি নির্ধারক যারা আছে তাদের প্রতি অনুরোধ যে আসলে ৯ নং ওয়ার্ড বিএনপি এই কমিটিকে আবার পুনরুদ্ধার করার জন্য, হ্যাঁ, এই সংস্কার করার জন্য, হ্যাঁ, আমি তাদের প্রতি অকুল আবেদন রাখি। এই বলে আমার।
Aporuptv online.